তোমায় নিয়ে স্বপ্ন আজ ওঠে জেগে, তোমায় ঘিরে ফিউচার রেডি হবে। চারিদিকে ঝড় উঠলেও নেই ভয়, কৈশোরের বাধা ভেঙে আনো জয়। চিৎকার করে ওঠে লক্ষ লক্ষ কণ্ঠ, ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। চাইলেই সব উড়ে কাছে আসে, এক দৌড়ে আকাশ ছোঁয়া যাবে। যেখানেই থাকো যেমন করে, এখনই সময় বোঝাও নিজেকে, সময় এখনই পুরোটা প্রকাশে।
চার্জার এরকম করতে বললে সেটা চার্জারের জন্য ঠিক আছে, কিন্তু তানজিলা এরকম করতে বলবে কে?
কিন্তু আমি না শুনছিলাম চার্জারও ভালো হয়ে গেছে।
চার্জার কি হয়েছে সেটা তো আমি জানি না, কিন্তু তানজিলা এরকম করতে বলছে এই ব্যাপারটা মানতে পারতেছি না।
আমাদের মাঠটা বেদখল হয়ে যাবে।
মাঠ বেদখল হয়ে যাবে বলে কি বলছো?
স্যার, আমি গোপনে একজনের কাছ থেকে নিশ্চিত।
আমি না হয় চোরচুট্টা খারাপ বদলোক, হ্যাঁ, আপনি একেবারে সাধু। চরিত্র এমন একটা জিনিস যা সবার থাকতে হয়, শুধু এই কারণে নয়।
আমার বাবা অনেক রাগী, কিন্তু কখনো আমার গায়ে হাত তুলে না। নিজে না খায় আমার জন্য বড় মাছের টুকরা রেখে যায়, আমি খাবো বইলা। সেই বাবা গতদিন আমার জন্য চোখের পানি ফেলাইছে। আমি সেদিন বুঝছি আমার বাবা আমার কতটা ভালোবাসে। এই বাবার আমি সবার সামনে কেমনে ছোট করব?
ওর কেন ক্ষতি হবে? বরং যে খারাপ লোক সে এই কাজটা করার আর সুযোগ পাবে না। আপনারা অবশ্যই নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটিতে একটা অভিযোগ করবেন, অথবা আপনারা ফোনও করতে পারেন 109 এই নাম্বারে ফোন করে অভিযোগ করবেন।
লোকটা ধর!
ফুটবল দলের খেলার ভালো খেলোয়াড়টা আছে না, ওই মায়েটা তো হাত ভেঙে ফেলাইছে আব্বা।
বস কি জব্বর সুখবর।
ডাক্তার সাহেব, খারাপ কিছু নয় তো?
না, ভাঙেনি, তবে একটু মচকেছে। সপ্তাহে দুয়েক হাত নাড়ানো যাবে না, প্রপার রেস্ট নিলে সেরে যাবে।
আমার তো ফুটবল ম্যাচ।
হাত না সারা পর্যন্ত কোনো ম্যাচ হবে না, ফুল বেড রেস্ট। হাত ঠিক হলে তখন খেলবে।
এটা গ্রুপ ফাইনাল।
মারে, মন খারাপ করিস না, হাত ভালো থাকলে আরো খেলতে পারবি।
সি আব্বা সি, আপনার জন্য এখানে থাকা এখন দায় হয়ে যাইতেছে। আপনি এত খারাপ, আপনার সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে।
এখন তোমার বাপের জন্য এই হাট মাঠালি গ্রাম ছাড়তে হইব। এইখানে থাকা এখন আমার দায় হয়ে গেছে।
আপনি এত খারাপ, আপনার লজ্জা লাগলো না? ওই মাইয়ার আমার বয়স তো সেম। সি আব্বা, আপনার আব্বা বলে ডাকতে আমার অসহ্য লাগতেছে।
তোর হাতের কি অবস্থা রে?
আছে আগের চেয়ে ভালো, ব্যথা কমছে অনেক।
খেলতে পারবি তো? ডাক্তার কি বলছে?
খেলতে মানা করছে, কিন্তু আমি খেলতে চাই। আমি বুঝি নাই ফাইনাল ম্যাচের আগে কেন আমার হাতের এই অবস্থা হয়েছে। মন খারাপ করিস না দোস্ত, সব ঠিক হয়ে যাবে।
একদম ঠিক। আর আগামী ম্যাচ তো আমরা একসাথেই খেলবো।
হ্যাঁ, এই ম্যাচটা তো আর খেলা হবে না।
তুই কি হয়েছে? আগামী ম্যাচ তো খেলবো আমি, তাই না? এই জন্য মন খারাপ করা লাগবে।
ওস্তাদ, আপনার কি মন খারাপ নাকি পঙ্গ সদস্য ভর করছে?
এই ফাজলামি করবি না, নাটক। এমনিতে মাইয়াটার হাতটা ভাঙার পর থেকে আমার মনের কষ্ট কন্ট্রোল করতে পারতেছি না।
ওস্তাদ, আপনার আগের মতন নাই, কেমন যেন চিমসা মারার মুড়ির মতন হয়ে গেছেন গা।
এই বাফার না খেয়া কি বলবি বলে ফেল।
ওস্তাদ, অনেকদিন হলো নতুন কোনো মেডিসিন।
কি? আমি না মেডিসিনে পুরো ব্যাপারটা ব্লক মারছিলাম। আরেকটা বার যদি কথা কস নদীতে চুবান দিব।
আপনি পুরো কথা শোনার আগে রাইগে যান।
রাগার কথা কইলে নারায়ণা কি তোরে কোলে ডিস্কো করুম?
আমি তো হার্ড ডিস্কের সব মেডিসিন ডিলিট করে দিছি।
হুম হুম, তুই ডিলিট করস নাই, আমি করাইছি।
ওই হইলো ওস্তাদ, আমার কথাটা আগে শুনেন।
কইকা ফেল, কান খাড়াই আছে।
সে তো জানে ওস্তাদ, কিন্তু পুরো কথা শোনার আগে সেট করে উঠতেন না। আমি বলতে চাইছিলাম মেডিসিনের ব্যবসা তো আর নাই, পুরা নাম বলে গান যদি মোবাইলে ভরে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে কেমন হয়? তাকায় আছেন
কিরে বল্টন, তুই তোর আগের মতো নাই, ঘটনাটা কি?
কিসের ঘটনা? দোকানে কাম কাজ নাই, ব্যবসা বাণিজ্য নাই, তাই ভালো লাগে না, তাই বুদ্ধি বাইক করছিলাম। আপনার পছন্দ না হলে থাক।
ভালো কাজে আমার কখনো না নাই, তুই শুরু করে দে। আচ্ছা ওই যে দেখ, পাগলের মতো হাত নাড়া লাফাইতেছে, ওটা কি সার্ভার না?
হ ওস্তাদ, তার বাড়িতে এরকম বান্দরের মতো লাফাইতেছে কেন?
ভাই, ঘটনা শুনছেন নাকি?
কি ঘটনা?
দেবী চাচার ছেলে ফরিদ মেয়েদের মাঠে ফুটবল খেলা বন্ধ করে দিয়েছে। আজ বাদে কাল ফাইনাল খেলা, কিভাবে খেলবো, কোথায় খেলবো?
শোনো, যে খারাপ সে সব সময় খারাপ, এটা নিয়ে চিন্তা করলে তো চলবে না। আমার তো মনে হয় ঘটনা আরো দূর গড়াবে। প্রশ্ন করতে পারো কিরকম, তার উত্তর হইতেছে এই তবিরের ওই যে ই আছে না ইট ভাটা, আমার মনে হয় এই স্কুলের মেয়েদের খেলার মাঠ দখল করে সে ইট ভাটার ইট এই মাঠের মধ্যে রাখবে।
এর বিহিত নাই, কোনো ব্যবস্থা নাই।
অবশ্যই আছে, কথায় আছে না, বেশিবার বাইরো না ঝড়ে ভেঙ্গা পড়বা, ওই ফরিদের হবে সেই অবস্থা। এই আমি কয়ে রাখলাম তোমারে, যাই।
কি গো মেয়েরা, তোমরা খেলা বাদ দিয়া সব বসে আছো কেন?
স্যার ওই দেখেন।
সালাম আলাইকুম স্যার, কেমন আছেন স্যার? দেখছেন নাকি স্যার প্যান্ডেলের আয়োজন চলতেছে, সামনে এখানে যাত্রা উৎসব হবে স্যার। আব্বা 7-7টা যাত্রা দল খবর দিছে, খুব মজা হবে স্যার, বুঝছেন? আপনি খেলেন, প্র্যাকটিস করান, ফুটবল ফুটবল খেলো তোমরা ফুটবল।
এইরকম যে হবে আমি আগেই সন্দেহ করছি। জামাল স্যার তো আমার এরকম ইঙ্গিত দিচ্ছে, আমি ভাবলাম যে আর মাত্র কয়েকটা দিন, এর ভিতরে আর কি হইব। এখন আর মাত্র কয়টা দিন পর তোমাদের গ্রুপ ফাইনাল, তোমরা তাহলে প্র্যাকটিস করবা কই? অবশ্য উত্তরপাড়া একটা মাঠ আছে,
কিন্তু স্যার ওইটা তো দবির স্যারের জমি।
তাহলে তো ওইখানে খেলা যাবে না, কারণ দবির মিয়া এমনি তোমাদের খেলা নিয়ে অনেক বাগড়া দিচ্ছে। তাইলে এখন উপায় কি?
মাস্টার সাহেব টেনশন না, সব সাফা করে দিতেছে।
বুদ্ধিমান আসছে, তুমি এত মাতব্বরি করো না। ওই যে ফরিদের লোকজন দাঁড়ায় আছে দেখছো, একটা গ্যাঞ্জাম লাগলে তো পরে হামলা করবে আমাদের উপরে। আমাদের উপর হামলা করলে কোনো সমস্যা নাই, কিন্তু এই মেয়েদের যদি হামলা করে ওরা খেলতে পারবে?
টেনশন নাই, মাঠ একটা গেছে তো কি হয়েছে, আরেকটা আছে।
কোন মাঠ?
কেন, নদীর পাড়ে তো ধান কাটা হয়েছে, এখন ধান কাটা জমিতে যদি ফুটবল মাঠ বানানো হয় গ্রামের লোকজন তো খুশি হইব। আর দবির চাচা খেলার এন্টিবাটি, কিন্তু আমাকে গ্রামের মানুষ তো এই মায়াগর খেলার ফ্যান ফলোয়ার।
সাব্বাস সার্ভার, তোর তো দেখি ব্রেন আপডেট হইছে। মাস্টার সাহেব চলেন। হ্যালো।
সম্মানিত হাটমাঠালিবাসী, রোমাঞ্চকর টান টান উত্তেজনাময় আজকের বিশেষ ফুটবল ম্যাচে সকলকে স্বাগত জানাচ্ছি। হাইলচারা ফুটবল মাঠ প্রাঙ্গণে এই প্রমিলা ফুটবল ম্যাচ দেখে নিজেদের টিম হাটমাঠালি গার্লসদের সমর্থন জানাতে দলে দলে যোগ দিন, যোগ দিন, সফল করুন, যোগ দিন, সফল করুন।
ওস্তাদ, আবার হাজির করছি।
সবাই রে বুঝায়া দে, ফরিদা যদি কোনো ঝামেলা করতে আসে আমরা সঙ্গে সঙ্গে ফায়ারওয়াল হয়ে ম্যাচ বাঁচামো। পৃথিবী যদি উল্টাও যায় খেলা যেন বন্ধ না হয়।
জি ওস্তাদ।
আর ভালো করে তোমরা সবাই কথাটা কানের ভিতরে ঢুকায় নাও, মাথার ভিতরে ঢুকায় নাও, কথার যেন কোনো বর খেলাপ না হয়। আর সবসময় মনে রাখবা, মটকাবাদ হাতি দাদা।
সার্ভার অফ যা। বল্টন, ধরেন কাজ দিছিলাম, আমার জন্য জার্সি আনছোস, বের কর।
হ্যাঁ ওস্তাদ।
নীলগঞ্জে জার্সি দিয়ে আমি কি করুম? হ্যাঁ, হাটমাটালি জার্সি কই?
ওস্তাদ ভুল হয়ে গেছে, হাত মাটিলের জার্সি আনতে যাই নীলগঞ্জের জার্সি লয়ে পড়ছি।
ও হয়ে গেছে না, তোমারে আজকে দিনের বেলা তারা সিন করাইতেছি।
যেটাই হোক আমাদের খেলাটা কন্টিনিউ করে যেতে হবে, তাই না? ওর হাত এরকম অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছ, কিন্তু তার মানে এই নয় যে আমরা ভেঙে পড়বো, হতাশ হয়ে পড়বো। আমাদেরকে খেলাটা এগিয়ে নিতে হবে, ঠিক আছে? ওকে, সবাই একটু একটু ওয়ার্ম আপ করো। Fine fine fine, yeah fine, ঠিক আছে, রেডি আমরা?
স্যার, তানজিলা খেলবে না আমার ভাবতে কেমন জানি লাগতেছে।
আরে তোরা তো খেলতেছিস, আমি এখান থেকে বসে তোদের সাপোর্ট দিব, জিততে হবে কিন্তু, বুঝছিস?
এক্স্যাক্টলি, আমাদের আজকের ম্যাচ যেভাবে হোক জিততে হবে, ঠিক আছে? ওকে, সবাই মাঠে চলে যাও। Position, all the best, all the best, all the best, all the best. Okay, go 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 go. Laila, Laila.
Go go Hatmatali girls, go go.
Ji sir.
Farid আসছিল তোমার সাথে দেখা করতে। শোনো, ফরিদ কিন্তু জানবে যে তুমি ওর হয়ে কাজ করছো, আসলটা কিন্তু আমরা জানি। Okay, all the best.
তোমায় নিয়ে স্বপ্ন আজ ওঠে জেগে, তোমায় ঘিরে ফিউচার রেডি হবে। চারিদিকে ঝড় উঠলেও নেই ভয়, কৈশোরের বাধা ভেঙে আনো জয়। চিৎকার করে ওঠে লক্ষ লক্ষ কণ্ঠ, ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে, ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে।